আমরা আজকে যে কৃষি সবজি খামারটি দেখাচ্ছি আপনাদেরকে, এই খামারে বেশ অনেকগুলো ফসল আমরা দেখতেছি যে একটি জমিতেই সে করেছে। আমরা অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ এই ভিডিও আমরা দেখাবো এই সবজি চাষের। এগুলো হচ্ছে হাইব্রিড মরিচ, মরিচের চারা গাছ আমরা দেখতেছি। আমরা ভিউয়ার্স এই যে মরিচের গাছগুলো দেখতেছি, এগুলো প্রায় দুই থেকে আড়াই মাস বয়স। উনি বলতেছে কৃষক, আমরা ওই তাকেও দেখতেছি যে উনি কাজ করতেছে তার খামারে। এটা হচ্ছে কৃষি খামার। আমরা অনেক কৃষি সবজি চাষ দেখেছি যে এক জমিতে অনেকটি ফসল দেখি নাই, কিন্তু আজকে দেখলাম যে আপনাদেরকে এই গাছগুলো আমরা দেখাচ্ছি ভিউয়ার্স। যে এখন আমরা যে লাউ গাছটি দেখতেছি, এটাতে অনেক ফলন আসছে। যে লাউগুলো আমরা দেখতেছি এগুলো দেশি লাউ, ফরমালিন কীটনাশক মুক্ত। উনি তেমন কীটনাশক এবং কোনো ভিটামিন ওষুধ ব্যবহার করে নাই। উনি বেশিরভাগই ব্যবহার করেছেন গোবর, যে গরুর গোবর, সেগুলো সে রোদ্রে শুকিয়ে এইরকম পাউডার বানিয়ে সে জমিতে ছিটিয়ে দেয়। এইভাবে সে এই সবজিগুলো চাষ করে থাকে। এ দেখেন খুব কষ্ট করে তারা কষ্ট করে এই কৃষি কাজগুলো করে থাকেন, না হলে এই ফসলগুলো ঠিকভাবে তারা উঠাতে পারবে না। এই প্রায় আপনাদেরকে যে চারাটি দেখাচ্ছি এটা হচ্ছে বেগুন, বেগুনের চারা। এই চারাগুলোর নাম হচ্ছে আপনার এই বেগুনের নাম হচ্ছে ঝুনকি বেগুন। আমরা ইতিমধ্যে দেখতেছি যে অনেক ফলন আসছে তার এই কৃষি ক্ষেতে, যে প্রতিটি গাছে ফুল এবং সেই সাথে বেগুন আমরা ছোট ছোট দেখতেছি ভিউয়ার্স। গাছগুলো খুব সুন্দর। এই গাছগুলো আমরা অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কৃষক উনি কাজ করতেছে, ঠিক আছে, আমরা তাকেও দেখাচ্ছি। কেননা জমিতে খুব কষ্ট, পরিশ্রম এবং শ্রম দিতে হয়, না হলে আপনার ফসলগুলো আসবে না ঠিকভাবে। এই যে আজকে আমরা এই দেখাচ্ছি আপনাদেরকে অবশ্যই এই এইভাবে গাছগুলো। সে কয় ফিট পর পর গাছগুলি করছেন কাকা? দেড় ফিট। এই দেড় ফিট পর পর এক একটি করে চারা সে রোপণ করছে। যদি দেড় ফুটের কম হয় তাহলে গাছগুলো বেশি ঘন হয়ে যাবে, ফলন কম আসবে। এই জন্য প্রতিটি চারাই যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি দেড় ফিট পর পর।
এইভাবেই কৃষি কাজগুলো করছে। আমরা এখন এই যে আপনাদেরকে যে রসুন ক্ষেত, এটা কি পেঁয়াজ না রসুন ক্ষেত? রসুন, যে রসুনেরও ফলন চলে আসছে প্রায়, আর দশের থেকে পনেরো দিন লাগবে এগুলো উঠে যাবে। তার পাশে যে ঝুনকি বেগুন ক্ষেত, আমরা পাট শাক বুনছে, যাকে গ্রামের ভাষায় বলে নাইলা শাক খেয়েছে। আজকে এইভাবেই তারা কাজগুলো করে দেখেন। এই জমির আগাছা যে খের মানে ঘাস থাকে সেগুলো খুব সুন্দর করে উনি কাজ করতেছে, আমরা দেখতেছি পরিষ্কার করে দিচ্ছে গাছের গোড়াগুলো এভাবেই। আসসালামু আলাইকুম কাকা।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আচ্ছা, এই জায়গায় আপনি কয় প্রকার সবজি চাষ করছেন এই খেতে?
তিন, দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার, ছয় প্রকার, সাত প্রকার, সাত প্রকার।
ও, সাত প্রকার। যাক উনি এখন গুনে বললেন, আমাদেরকে জানালেন সাত প্রকার চাষ করছে। আচ্ছা, এই ফসলটা আপনি কয় মাস ধরে এই এই জায়গায় করছেন?
তিন মাস কত বছর দিচ্ছি।
তিন মাস। তিন মাসে হ্যাঁ, আমরা দেখতেছি অনেক ফলন। ওই পাশে কি ওটি মিষ্টি লাউ? হ্যাঁ, মিষ্টি কদু গাছ আমরা দেখাবো।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি।
এখন আমরা এই যে মরিচ গাছটি দেখতেছি, এইটা আপনার আড়াই মাস বয়স, গাছের অনেক ফলন দেখতেছি গাছে। এইভাবে যদি আপনারা অবশ্যই কিছু কাজগুলো করেন, বেশিরভাগ আপনারা গোবর ব্যবহার করবেন গরুর। যদি বাড়িতে আপনারা গরু পালেন, সেই গরুর গোবর না ফেলে আপনারা এইভাবেই চাষ করবেন। এই দেখেন যে আমরা এইগুলো দেখতেছি খুব সুন্দর করে অনেকটুকু জমি আপনাদেরকে দেখালাম।
কাঁচা মালের মধ্যে সেইরকম বাজে ফসলের মধ্যে সেইরকম গৃহস্থ এটা বালা।